আসসালামু আলাইকুম। Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ছোট্ট ভিডিও আলোচনায়। চট্টগ্রামের মাঠে বাংলাদেশ সহজেই 2-1 ব্যবধানে সিরিজটা জিতে নিল। হ্যাঁ, শঙ্কা জেগেছিল যখন 182 রান প্রথম ম্যাচে স্টার্লিংয়ের আয়ারল্যান্ড তুলে ফেলে এবং সেই রান তাড়া করতে গিয়ে আমাদের ব্যাটিং ইউনিটের নাভিশ্বাস উঠে যায় এবং তথৈবচ ব্যাটিং করে এলো পাতাড়ি ব্যাটিং চালিয়ে যেভাবে আউট হয়ে গিয়েছিলেন, হতাশাজনক পারফরমেন্স ছিল। কিন্তু বিশ্বাস ছিল যে এই আয়ারল্যান্ডের মতো অপেক্ষাকৃত দুর্বল দলের বিপক্ষে বাংলাদেশের জেতার সামর্থ্য আছে, at least at home, even in T20 format. So পরের দুটো ম্যাচে সেই প্রমাণ স্বাক্ষর রেখেছেন। সেকেন্ড ম্যাচটা খানিকটা ক্লোজ হলেও third and final match decider যেটা, সেইটাতে একেবারে ক্লিনিক্যাল ছিল বাংলাদেশ। 38 বল হাতে রেখে 117 রানের যে 118 রানের যে লক্ষ্য সেটা পৌঁছে গেছে। তানজিদ তামিমের অনবদ্য 55 36 বল থেকে, ইমন 33 রানে অপরাজিত। 38 বল হাতে রেখে 8 উইকেটে টি-20 ম্যাচ জেতা, it's a massive win. তার আগে বোলিং ইউনিটটা ছিল তুখোড়। মোস্তাফিজ 11 রান দিয়ে 3টা, রিশাদ 21 রানে 3টা, শরীফুল 21 রানে দুটো, মেহেদি 24 রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। তবে সাইফুদ্দিন বল হাতে কিন্তু এক্সপেন্সিভ, 31 রান দিয়ে একটা মাত্র উইকেট পেয়েছেন। প্লেয়ার অব the ম্যাচের পুরস্কার তানজিদ তামিমের ঝুলিতে গেছে। প্লেয়ার অব the series হয়েছেন শেখ মাহেদি হাসান। শামীম পাটোয়ারি থার্ড ম্যাচের জন্য স্কোয়াডে ছিলেন, একাদশের সুযোগ পেয়েছিলেন, ব্যাট করবার প্রয়োজন পড়েনি। বিশ্বকাপের আগে খুব বেশি টি-20 ম্যাচ খেলার সুযোগ বাংলাদেশ পাবে না, তবে কাজের কাজ হবে। আসন্ন বিপিএলের মাধ্যমে খেলোয়াড়রা কিন্তু টি-20 ফরম্যাটের সাথেই থাকবেন এবং ধাতস্থ হবেন এবং এই অভিজ্ঞতা, এই শিক্ষা, এই চর্চা নেক্সট ফেব্রুয়ারিতে ইন্ডিয়ার মাঠে টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে বাংলাদেশকে আরও ভালো সাহায্য করবে। বেস্ট উইসেস। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। Thanks for watching.